শূন্য পদে নিয়োগ সহ একাধিক দাবিতে আজ ব্যাংক ধর্মঘট দেশ জুড়ে। সেই মতো আজ সকাল থেকে All India Bank Employees Association Malda জেলা কমিটির পক্ষ থেকে ব্যাংক অফ মহারাষ্ট্রে ধর্মঘট পালন করা হচ্ছে। সেই মতো মালদা শহরের ঝলঝলিয়া সহ একাধিক এলাকায় সকাল থেকে দেখা গেল ব্যাংকের মূল গেটে তালাবন্ধ। আন্দোলনে সামিল হয়েছেন ব্যাংক কর্মীরা।
কি বিষয়ে আপনাদের আজকে এই ব্যাংক ধর্মঘট?
কমরেডস, আমরা অল ইন্ডিয়া ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের মালদা জেলা কমিটির কর্মীবৃন্দ অল ইন্ডিয়া ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের ডাকে সারা ভারতবর্ষব্যাপী ব্যাংক অফ মহারাষ্ট্রের আজকের প্রতীকী ধর্মঘট। ব্যাংক অফ মহারাষ্ট্রের দীর্ঘদিন ধরে কোনো রিক্রুটমেন্ট নেই। রিক্রুটমেন্ট না না থাকার ফলে আমাদের যে কাজ করতে যে অসুবিধা হচ্ছে, সেটা উপলব্ধি করুন। এরই পরিপ্রেক্ষিতে আমরা আজ সারা ভারতবর্ষব্যাপী ব্যাংক অফ মহারাষ্ট্রের
পিটিএস, সাব এই মানে ক্যাজুয়ালের কাজ করছে।
ধর্মঘট করতে চলেছি। পাশাপাশি পিটিএস এবং সাবঅর্ডিনেট স্টাফেরও রিক্রুটমেন্ট দীর্ঘদিন ধরে বন্ধ। আমরা বারবার কর্তৃপক্ষের নজরে আনতে চেয়েছিলাম যে ব্যাংকের কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, গ্রাহক পরিষেবা সুষ্ঠুভাবে দেওয়ার জন্য রিক্রুটমেন্টের খুব ইমিডিয়েট দরকার। কিন্তু তারা আমাদের কথার কোনো কর্ণপাত করেনি। শেষে বাধ্য হয়ে সারা ভারতবর্ষব্যাপী আজকে আমরা ব্যাংক অফ মহারাষ্ট্রের ধর্মঘট করতে চলেছি। আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদ আমাদের কাম্য। ধন্যবাদ কমরেড।
আপনার নাম?
অলোক রায় চৌধুরী, বিপিবিএ মালদা ডিস্ট্রিক্ট কমিটির chairman.
Bureau report, News for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.